আসসালামু আলাইকুম। আমি এই মুহূর্তে আছি গুচ্ছুগ্রাম, কোম্পানিগঞ্জ, কোম্পানিগঞ্জের ভিতরে অবস্থিত এই গুচ্ছুগ্রামটি। ঠিক আমি এই জায়গায় আছি এখন। আমার পিছনে যে জায়গাটি, এটাই হচ্ছে গুচ্ছুগ্রাম। এটাকে বলা হয় গুচ্ছু, আর এই গ্রাম যেটা বলে আর কি, আসলে দুটোটা মিলে হয় গুচ্ছুগ্রাম। আমি এখন ঠিক সেই গুচ্ছুগ্রামে আছি, আর আমার পিছনে আছে সেই সমুদ্র সৈকত, যেটা গুচ্ছুগ্রামে অবস্থিত। মানুষ হাজার হাজার পর্যটক এখানে দেখতে আসে। তো আমি আজকে আপনাদের সবাইকে ঘুরে ঘুরে এই গুচ্ছুগ্রাম দেখাবো, এখানে কি আছে, কি হয়, এবং ওই যে গুচ্ছুগ্রামের অর্থাৎ নদী দিয়ে পার হতে হয়, নদী দিয়ে পার হলে সেই আমার বিপরীতে আছে, পিছনে আছে উড়িষ্যার।
এই ও গুচ্ছু গ্রামের নদী রে নদী, ও তোর রূপ দেখে তোর কত মানুষ হয়েছে পাগল। ও তোর রূপের কোনায় নয়ন দলায় নামছে মানুষের ঢল রে, নামছে মানুষের ঢল। ও গুচ্ছু গ্রামের নদী রে নদী, ও তোর বুকেতে বলক দেখা কত মানুষ হয়েছে পাগল। ও তোর রূপের কোনায় নয়ন দলায়।
আমরা এই মুহূর্তে গুচ্ছুগ্রামে অবস্থিত সম্রাট হোটেল, আমরা সেই সম্রাট হোটেলের হোটেলের সামনে আছি, ডাবওয়ালা মামার দোকানের সামনে, যাকে আপনারা কিছুক্ষণ আগে একটা গান, কয়েকটা গান বলতে শুনেছেন। আমরা সেই মামার সাথে আছি। মামা, কেমন লাগতেছে
হ্যাঁ, অসাধারণ ভালো লাগতেছে।
এখানে?
আপনি এই গান এই গানগুলা কি এর আগে কখনো কি কেউ ছাড়ছে?
হ্যাঁ, ছাড়ছে, অনেকে মোবাইল দিয়ে ছাড়ছে,
অনেকে ছাড়ছে না? ক্যামেরা দিকে।
মামা কিন্তু আমাদেরকে আবার চা খাওয়াইতেছে, চা খাওয়াইতেছে।
আচ্ছা আচ্ছা,
ড্রোন ক্যামেরা দিয়ে ছাড়ছে।
আসলে এখানের চাটা খুব মজাদার, কি বলেন ভাইয়া?
হ্যাঁ, অসাধারণ চা।
হ্যাঁ অবশ্যই ছাড়বো, সমস্যা না, আমরা ছাড়বো দেখি আপনার যদি ভালো কিছু হয়।
আসলাম গুচ্ছুগ্রামে দেখতে, কিন্তু কিছু ভাইয়েরা গান গাইতেছে, আমি ওদের সাথে একটু তাল মিলাইলাম এবং দেখতেছি হেঁটে হেঁটে গুচ্ছুগ্রামের সৌন্দর্যতা উপভোগ করতেছি। এটা হচ্ছে রাতের গুচ্ছুগ্রাম। সন্ধ্যা হওয়ার পর থেকে গুচ্ছুগ্রামের ভিউটা যেন অন্যরকম হয়ে যায়। আসলে দেখতে খুব সুন্দর, যেদিকে তাকাবেন আকাশটা যেন ব্লু কালার হয়ে আছে, কিছু কিছু জায়গায় আগুনি কালার হয়ে আছে। আর তার মধ্যে এই ছোট ছোট দোকানগুলো ছোট ছোট লাইট দিয়ে, এটা নদীর মাঝখান থেকে দেখতে খুবই সুন্দর, খুবই সুন্দর।
যে কত সুন্দর ভিউ। এখানে উপরে যে গোটা দেখতেছেন, এটা দিয়ে আসলে নদীর নিচ দিয়ে যে তেত্রিশ হাজার নিচে ভোল্টেজ সম্পূর্ণ সাবমেরিন কেবল সম্পন্ন করা হয়েছে, এটা হচ্ছে তার একটি যন্ত্রের ঘর বলতে পারেন। আর তার পাশেই দোকানটি রয়েছে। এখানে আসলে যারা ঘুরতে আসে পর্যটকদের জন্য এটা একটা খুব সুন্দর জায়গা, আসলে খুব সুন্দর। এখানে লাইট না থাকায় দেখাতে পারতেছি না। এখানে একটা খুব সুন্দর জায়গা আছে, একটা ব্রিজ আছে, দিনের বেলা দেখতে আরো সুন্দর মনে হয়।
পরে পরে এতারে কল দিয়ে তোর খানা আয় কল দিয়ে।
এই যে সেই ব্রিজটা আসলে সুন্দর ব্রিজটা। এখান দিয়ে সবাই এই নদীতে, এই গুচ্ছগ্রাম নদীতে আসা যাওয়া করে, এখান দিয়ে সবাই চলাফেরা করে। তো দেখা যাক ভিতরে গিয়ে দেখি কেমন।
বাংলা মাসের অন্ত হয়তো এক দুই তারিখ চলে।
কেন কার গিয়ে ঠিক হইছে কেন?
এই জায়গা থেকে ভিউটা দেখতে খুব সুন্দর লাগে। রাতের বেলা হয়ে যাওয়ার কারণে আমি আপনাদেরকে সম্পূর্ণ এরিয়াটা দেখাতে পারতেছি না, কারণ আমার ক্যামেরাতে আসছে না। আসলে খুবই সুন্দর। এই যে আমি এখন বলতে গেলে এক কিনারায় আছি। এই যে।